Friends, good morning. ঘড়িতে বাজে এখন 9টা, দেখতে পাচ্ছ? তো ওখানে জামাই আর শাশুড়ি বদর বদর করছে। আমার মায়ের এই যে পুজো দেওয়া হয়ে গেছে। আমার ছেলে সোফাতে বসে বাঁদরামি করছে। আমার জামাই শাশুড়ি মিলে কথা বলছে, ওদের দরকারি কথা। আর এই দেখো আরেকজন বসে বসে কি বানাচ্ছিস রে? পিৎজা বানাচ্ছে, পিৎজা। আমি এসেছি, আমাকে পিৎজা খাওয়াবে। ননদিনীকে পিৎজা খাওয়াবে বলে এখন পিৎজা বানাচ্ছে।
ভগবান, ভাত কাজে উড়ে যাচ্ছে।
আমার মা কিভাবে চিৎকার করলো, মনে হচ্ছে বাড়ি মাথায় তুলে।
আরে ভাতটা কি এখন বসাইছি আমি? ডাক না পড়া।
এ বাড়িতে এসে কোনো শান্তি নেই। কি হয়েছে?
ফোন করো ওরে।
কাকে? বাবা, চলো, তোমাদের দাদা ভাই পাগল হয়ে গেছে। আচ্ছা এটা দেখো, এটা সবাই, এটা আমার রুম, আমার বাড়ি, আমার ঘর, আমার বিছানা। কোনোদিন এগুলো সব আমার ছিল, আজ এগুলো কিছুই আমার নেই।
সেন্টারে পিড়ে।